আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম কিনা জানি না, আমাদের একটা মুরগি কিন্তু একটু দুর্বল ছিল। তো দেখেন এই মুরগিটা কিন্তু আসলে একটু দুর্বল, এটা মোটামুটি দাঁড়াইতে পারে না। তো আমিও এটা ধরে রেখে অনেকক্ষণে পানি খাওয়াইছি, তো পানি খায় একটু শক্তি পাইছে। তো এর খাবারের কাছে আইনা দিছি, কিছু খাবার নিচে ফালাইও দিছি, যে দেখতে পাচ্ছেন খাবার খায় না, এটা পায়খানা করছে এরকম, তার মানে এর পেটটা খালি ছিল হয়তো বা, এই জন্য এরকম পায়খানা করছে। আর এর আমি পানির কাছে এনে ধরলে পানি খায়, বাট খাবার খায় না। তারপরে এর মানে দাঁড়ানোর শক্তি নাই, এর মানে হাত দিয়ে উঁচা করে ধরলে পানিটা খাইতে পারে। এই যে দেখেন, এই যে পানি খাইতেছে, দেখছেন, এরকমভাবে পানি খাইতেছে। তো আপনাদের যদি কোনো মুরগি এরকম সমস্যা হয়ে থাকে, তা আপনারা অবশ্যই অবশ্যই মুরগিগুলোকে একটু পানি খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ পানির অপর নাম হলো জীবন। তো এটা একটুখানি পানি খায়া হলেও একটু জীবন ফিরে পাইছে, তো একটু একটু শক্তি পাইতেছে। আগে মানে পা সোজা করতেই পারছে না, এখন পা সোজা করতে পারতেছে। এখন সোজা হয়ে মোটামুটি মানে একটু দাঁড়াইতে হয়ে যাচ্ছে, একটু সাপোর্ট দিলে দাঁড়াইতে পারতেছে। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মুরগি যদি এরকম কোনোটা হয়ে থাকে, তাহলে ওটাকে একটু এক্সট্রাভাবে যত্ন নেওয়ার চেষ্টা করবেন, এক্সট্রাভাবে একটু পানি খাওয়াবেন, ধরে রেখে পানি খাওয়াবেন এবং খায়, পানি খায়, এই যে খাইতেছে, দেখছেন। কিন্তু খাবার দিলে খাবার খায় না। তো এটা আসলে পানি না খাইতে খাইতে এরকমটা হয়েছে, যার জন্য কিন্তু মুরগিটা একটু দুর্বল হয়ে গেছিলো। লম্বা সময় ধরে হয়তো বা চিপা চাপায় পড়ে আসছিল বা ঘুমাইছিল, পানি টানি না খায়া মুরগির শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, যার জন্য কিন্তু মুরগিটা ওইটা দাঁড়াইতে পারতেছে না। এমনি কিন্তু এই মুরগিটার কোনো সমস্যা নাই। তো দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যদি এটাকে সুস্থ করে দেয় তাহলে ভালোই, কারণ সুস্থতা হলো আল্লাহ তাআলার নিয়ামত। একজন মানুষ হোক আর প্রাণী হোক, যে অসুস্থ হয় সে বুঝে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। তো আমার মুরগিটার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। এত বেশ মুরগির মাঝে একটা মুরগি যদি অসুস্থ থাকে তাহলে কি ভালো লাগে? পানি খা, পানি খা, খা পানি। আচ্ছা যাই হোক, পানি অনেকক্ষণ যাবৎ পানি খাইছে, কিন্তু এটা সোজা দাঁড়াইতে পারতেছে না। এখন আমি একটু এই দেখেন, এই দেখেন, এই দেখেন দাঁড়াইছিল ও, অনেকটাই অনেকটাই সুস্থ হয়েছে পানি খায়। তো আমি একটু খাদ্য খাওয়ানোর চেষ্টা করি, দেখি খাদ্য খাই কিনা। না, খাদ্য খায় না, খাদ্য ভুলেও হইতেছে না। এখানে বসে থাক, এখানে বসে থাক। হ্যাঁ, এখন মোটামুটি মানে বসতে পারে। এর আগে যে বসছে পা দুটো সামনে এভাবে দিয়ে তারপরে বসছে, কিন্তু এখন ভালো করে বসতে পারতেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মুরগিটা সুস্থ হয়ে যাইতে পারে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিটা সুস্থ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।